আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার সামনে আজরাইল যখন এসে যায়, আল্লাহর নবীকে নিয়ে চইলা গেছে, খালি হাতে কিন্তু মালাকুল মাউত যায় না। এজন্য আল্লাহর বান্দার ঘরের নিকট এসে বলতেছে, দরজা খুলো। কয় না না না, আমি দরজা খুলে দিব না। বলে তুমি যদি দরজা না খুলে দাও, তোমার ঘরের ভিতরে যাইতে আমার কোনো পারমিশন নেওয়া লাগবে না। তুমি যদি অনুমতি আমারে না দাও, আমি তোমার ঘরের ভিতরে এমনি এমনি প্রবেশ করতে পারবো, খুলুন কোনো দরকার নাই। কয় তুমি প্রবেশ করো। আজরাইল ঘরের দরজার ভিতর দিয়া নয় এমনি এমনি প্রবেশ করে ওই খবিজ, ওই জালিম নেতা যুবকের চুলের মুঠি দইরা কিতাবের ভিতরে আসছে, ওই জালিমের চুলের মুঠি দইরা আজরাইল তার জান এমন ভাবে বের করেছে। কিতাবের লেখক লেখে, একটা তাজা ছাগলকে যদি তার মাথা নিচের দিকে দিয়া ওই তাজা ছাগলের চামড়া যদি খুব এক টান দিয়া যদি নাভি বরাবর নামানো হয়, ওই ছাগলের চামড়া যদি আর এক টান দিয়া যদি গলা বরাবর নামানো হয়, ওই ছাগলের চামড়া যদি আর এক টান দিয়া গোটা ছাগলের চামড়া যদি খুলে ফেলানো হয়, ওই ছাগলের যেমন কষ্ট হবে, একজন বদকারের মৃত্যুর যন্ত্রণা কষ্ট তার থেকে কোটি কোটি গুণ বেশি হবে। বরদাস্ত করতে পারবো আমরা? কথা বলেন, সহ্য করতে পারবো নি? সহ্য করতে পারবো না। এই জন্য দুনিয়াতে আল্লাহ পাক যতদিন আমাকে হায়াতে দৌলত দিয়েছে, এই 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর হায়াতের ভিতরে গোলামি দাসত্ব করব আল্লাহর, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হইয়া আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবরপুরের যাত্রী হয়ে যাব। দুনিয়ার নিয়ম হলো, কোনো মানুষ যদি কোনো মানুষের দরবারে একবার যায় বিরক্ত হয় না, দুইবার যদি যায় বিরক্ত হয় না, তিনবার যদি যায় ওই লোকটা ওই মানুষের উপরে বিরক্ত হয়ে একটা ধমক দিয়া তাকে বাইর করে দেয়, যাও যাও, তোমাকে এখানে টাইম না। কথা বলেন, বিরক্ত হয় না? বিরক্ত হয় না। কিন্তু আপনি বারবার গুনাহ কইরা কইরা একজনের কাছে যায় মাপ চাইবেন, গভীর রজনীতে যাই নামাজ দিয়াম নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাবেন বাবা, একজন কখনো রাগ করবে না, একজন কখনো গুসা করবে না, সে হলো আমার আল্লাহ। আল্লাহর কাছে আপনি তওবা করবেন, আল্লাহ গো জীবনে যত গুনাহ করেছি আল্লাহ গুনাহমুক্ত জীবন দাও, গুনাহমুক্ত হায়াত দাও, গুনাহ নিয়ে অন্ধকার কবরে যাইতে চাই না, গুনাহ নিয়ে যদি অন্ধকার কবরে যাই বাবা, মৃত্যুর পরে কবরে যাওয়া মাত্রই আল্লাহ তাআলার ফেরেশতারা আমারে আপনারে জাহান্নামে টাইনা টাইনা নিয়ে ফেলে দিবে। এজন্য আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করতে হবে। গুনাহ যত বড়ই হোক না কেন, বান্দা যদি একবার আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে দেয়, আল্লাহ ওই বান্দারে কখনো ফিরা দেয় না। আল্লাহ ওই বান্দারে কখনো ফিরাইয়া দেয় না। আল্লাহর কাছে যদি চাওয়ার মতন চাইতে পারেন বাবা, আল্লাহ আপনারে কখনোই ফিরে দিবে না। গুনাহ নিয়ে কবরে যাওয়া যাবে না। ওই জাহান্নামের আগুন, ওই কবরের আগুন আমরা বরদাস্ত করতে পারবো না, ওই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের ভিতরে, কবরের ভিতরে এমন ভাবে আমাকে শাস্তি দেবে, মালাকুল মাউত রাইকে দেখা, আজরাইলকে দেখা চক্ষুটা উল্টে যাবে, সহ্য করতে পারবো না। দুনিয়াতে এক ওয়াক্ত নামাজও পড়ি নাই, আল্লাহ তাআলার হুকুম করি নাই, আল্লাহ তাআলার গোলামি করি নাই, সারা জীবন দুনিয়াতে করছি নাফরমানি, সারা জীবন আল্লাহর সাথে আদোয়াতি করছি, আল্লাহর সাথে আল্লাহর প্রেমে হাবুডুবু খাই নাই, আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিই নাই। যদি আল্লাহর একবার আল্লাহ বলে ডাক দিতাম, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বান্দারে মাফ করে দিত। এক লোক কোনোদিন আমল করে নাই, আল্লাহর হুকুম মানে নাই, হঠাৎ করে একদিন আল্লাহকে একটা কথা বলতে যাইয়া সমাদ উচ্চারণ হয়ে গেছে, সমাদ উচ্চারণ হয়ে গেছে জবান থেকে, সমাদ, আল্লাহ সমাদ, জবান থেকে সমাদ উচ্চারণ হয়ে গেছে। এমন সময় আল্লাহ বড় খুশি হয়ে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ফেরেশতারে আমি আমার বান্দারে মাফ করলাম।
ফেরেশতা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ সারা জীবন করলো নাফরমানি, সারা জীবন করলো গুনাহ, সারা জীবন করলো নবীর বিরোধিতা, সারা জীবন করলো মাদ্রাসার বিরোধিতা, সারা জীবন ধর করে করলো এরকম মসজিদের বিরোধিতা, কিন্তু আপনি কেন তারে মাফ করে দিবেন? কান তারে উসিলায় কোন উসিলাই করে মাফ করে দিবেন? এই সময় আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দারে, ফেরেশতারে, আমার বান্দা গুনাহ করছে তো কি হয়েছে, আমার বান্দা আমারে সমাদ বইলা ডাকছে তো আমি আল্লাহ তারে জিন্দেগির গুনাহ মাফ করে তারে জান্নাতুল ফিরদাউস দান করলাম। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় দয়ার সাগর। আল্লাহ বান্দার ইচ্ছে করলে মাফ করে দিবে। এই জন্য বাবা আল্লাহর সাথে গোলামি করতে হবে। আল্লাহ সাহাবায়ে আজমাইন আল্লাহর সাথে এমন গোলামি করছে, আল্লাহর প্রেমে এত আবুডুবু খাইছে। আজকে আমরা বান্দা হইয়া আল্লাহর সৃষ্টি হইয়া আল্লাহর প্রেমে আমরা মজতে পারলাম না, আল্লাহকে ভয় এখন অন্তর দিয়া করলাম না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করার মতন আমি আল্লাহকে ভয় করো। খবরদার খবরদার, যতক্ষণ তুমি একজন পরিপূর্ণ মুসলমান ইমানদার না হইবা ততক্ষণ পর্যন্ত তুমি অন্ধকার কবরে যাইও না। এই জন্য আমাদেরকে মুসলমান হয়ে থাকতে হবে, ইমানদার হয়ে থাকতে হবে। কখন আজরাইল মালাকুল মাউত অন্ধকার কবর এরকম ভাবে আমি বান্দার সামনে আইসা যাই, গ্যারান্টি নাই। কখন যেন আমার ঘরের দরজার সামনে মালাকুল মাউত আইসা যায়, আমার গ্যারান্টি নাই। এখন আমি একটা ভালো মানুষ, সুস্থ মানুষ হয়েছি, এক সেকেন্ড পর এখান থেকে আমি উঠতে পারবো কিনা এই গ্যারান্টি আমার কাছে নাই। এ বাবা, কিসের এত ক্ষমতা দেখান, কিসের এত তাকব্বরি দেখান, কিসের এত অহংকার দেখান, এই অহংকার আপনার কুলাবে না। একবার যদি আপনার ঘরের দরজার সামনে মালাকুল মাউত আজরাইল আইসা যায়, হাজারো চেষ্টা করলে, হাজারো টাকা সোনা গয়না দিলে আজরাইলকে আপনার সামনে থেকে এক সেকেন্ডের জন্য সরাইতে পারবেন না। আজরাইলকে মালাকুল মাউতকে বলবেন, মালাকুল মাউত ভাই, গুলশান শহরে তিন তিনটা আমার বাড়ি রয়েছে, সেই বাড়িগুলো আমি তোমার নামে বরাদ্দ করে দিব, তুমি আমারে ছাইরা দাও।
আজরাইল আপনারে ছাইরা যাবে না। আজরাইলকে যদি ডাক দে বলেন, আজরাইল ভাই, চড়ার ভিতরে বিঘা বিঘা জমি আমার সম্পদ, আমার বাবা আমার নামে লেখা দিছে, সেই সম্পদগুলা আমি তোমার নামে আজকে সব সম্পদ বরাদ্দ করে লিখে দেব, তুমি আমারে রাইখা যাও। খোদার কসম দিয়া বলি রে বাবা, তামাম পৃথিবী যদি আজরাইলের নামে যদি আপনি লিখে দিতে চান, আজরাইল আপনার থেকে ঘুষ নিয়া সম্পদ নিয়া আপনারে কখনোই রাইখা যাবে না। এজন্য দুনিয়াতে যতদিন আল্লাহ পাক আমাদের হায়াত রাখবে, এই 60 বছর হায়াতের ভিতরে আল্লাহ তাআলার ভয় অন্তরে সিনার ভিতরে রাখবো। মুসলমান হব, মুসলমান হব, কেমন মুসলমান? পরিপূর্ণ মুসলমান। মুসলমান হতে গেলে আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে রাখতে হবে। 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে হবে। ইতিমের হক মেরা খাওয়া যাবে না, গরিব দুঃখিনীর সাথে অসৎ ব্যবহার করা যাবে না, সৎ ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলার যদি পেয়ারা বান্দা হতে চান, তাইলে দুনিয়াতে দান সদকা করে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে হবে। দুনিয়াতে কোনোদিন ওলামাই কেরামের সাথে বিরোধিতা করে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হওয়া যাবে না। দুনিয়াতে কোনোদিন আল্লাহ তাআলার নবীর সাথে দুশমনি করে আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হওয়া যাবে না। আর আপনারা ভালো করে জানবেন, দুনিয়াতে যদি কেউ যদি আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং ওলামাই কেরামের সাথে যদি খারাপ আচরণ করে, যদি অত্যাচার নিপীড়ন করে, এই বাংলার জমিনে ইতিপূর্বে যা আপনারা দেখেছেন, সামনে কিন্তু তা হতে কিন্তু বাঁচবে না। এজন্য প্রিয় বান্দারা, আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে রাখতে হবে। আল্লাহ তাআলার ভয় অন্তরের ভিতরে রাখতে হবে, সিনার ভিতরে রাখতে হবে আল্লাহর ভয়। আমি গুনাহ করতেছি, আমার একজন দেখতেছে, সে হলো আল্লাহ। আমি নাফরমানি করতেছি তো একজন দেখতেছে, সে হলো আমার মালিক। এজন্য বাবা, আজরাইল যার ঘরের দরজার সামনে একবার আইসা দাঁড়িয়ে যায়, তারে রাইখা কিন্তু আর কখনো যাবে না। ছোট্ট একটা ঘটনা শোনায় দিই আপনাদের। এক নেতা জালিম নেতা, কোনোদিন আল্লাহর সাথে প্রেমে মগ্ন হয় নাই, আল্লাহর গোলামি করে নাই, আল্লাহর হুকুম করে নাই। একদিন ঘরের দরজা বন্ধ কইরা যুবতী মহিলার সাথে খারাপ কাজে, জিনার কাজের ভিতরে লিপ্ত হয়ে গেছে।
দেখেন বদকারের মৃত্যু আজরাইল কেমন ভাবে কত কষ্ট দিয়ে বের করে, আর ইমানদারের মৃত্যু আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইল কত সুন্দর করে বের করে। আপনারা দেখেন, বদকার ইমানদার ব্যক্তি নয়, বদকার বান্দা আল্লাহ তাআলার নাফরমানি করতে করতে, নাফরমানি করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে। ঘরের দরজা বন্ধ কইরা খারাপ মহিলার সাথে জিনার কাজের ভিতরে লিপ্ত হয়ে গেছে। এমন সময় ঘরের দরজার সামনে আইসা কে যেন বলে, এই ঘরের দরজা খুলে দাও, ঘরের দরজা খুলে দাও, ঘরের দরজা খুলে দাও। ঘরের ভিতরে নক করছে, ঘরের ভিতর থেকে ডাক দেয়া বলতে চাই, কে রে ঘরের দরজার সামনে আমাকে ডিস্টার্ব করে? এমন থেকে ডাক দিয়ে বলতেছে, এই ঘরের দরজা খুলে দাও, আমি দুনিয়ার কেউ নয়, আমি হলাম আজরাইল। কয় তুমি এখন আইছো কে? তুমি আমার ডিস্টার্ব করার জন্য আইছো কে? কে তুমি চলে যাও এখন, ঘরের দরজার টাইম খোলার টাইম না। আপনারা এখন বলেন, আজরাইল যার ঘরের সামনে একবার আইসা যায়, যার ঘরের দরজার সামনে আইসা যায় একবার, সে কি কোনোদিন আর ফিরতে পারে? কথা বলেন, তার হাত থেকে আর কাউকে ফারাইতে পারবেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দরজার সামনে আজরাইল যখন এসে যায়, আল্লাহর নবীকে নিয়ে চইলা গেছে, খালি হাতে কিন্তু মালাকুল মাউত যায় না। এজন্য আল্লাহর বান্দার ঘরের নিকট এসে বলতেছে, দরজা খুলো। কয় না না না, আমি দরজা খুলে দিব না। বলে তুমি যদি দরজা না খুলে দাও, তোমার ঘরের ভিতরে যাইতে আমার কোনো পারমিশন নেওয়া লাগবে না। তুমি যদি অনুমতি আমারে না দাও, আমি তোমার ঘরের ভিতরে এমনি এমনি প্রবেশ করতে পারবো, খুলুন কোনো দরকার নাই। কয় তুমি প্রবেশ করো। আজরাইল ঘরের দরজার ভিতর দিয়া নয় এমনি এমনি প্রবেশ করে ওই খবিজ, ওই জালিম নেতা যুবকের চুলের মুঠি দইরা কিতাবের ভিতরে আসছে, ওই জালিমের চুলের মুঠি দইরা আজরাইল তার জান এমন ভাবে বের করেছে। কিতাবের লেখক লেখে, একটা তাজা ছাগলকে যদি তার মাথা নিচের দিকে দিয়া ওই তাজা ছাগলের চামড়া যদি খুব এক টান দিয়া যদি নাভি বরাবর নামানো হয়, ওই ছাগলের চামড়া যদি আর এক টান দিয়া যদি গলা বরাবর নামানো হয়, ওই ছাগলের চামড়া যদি আর এক টান দিয়া গোটা ছাগলের চামড়া যদি খুলে ফেলানো হয়, ওই ছাগলের যেমন কষ্ট হবে, একজন বদকারের মৃত্যুর যন্ত্রণা কষ্ট তার থেকে কোটি কোটি গুণ বেশি হবে।
বরদাস্ত করতে পারবো আমরা? কথা বলেন, সহ্য করতে পারবো নি?
করতে পারবো আমরা? কথা বলেন, সহ্য করতে পারবো নি?
সহ্য করতে পারবো না।
সহ্য করতে পারবো না।
এই জন্য দুনিয়াতে আল্লাহ পাক যতদিন আমাকে হায়াতে দৌলত দিয়েছে, এই 60 বছর, 70 বছর, 50 বছর, 40 বছর হায়াতের ভিতরে গোলামি দাসত্ব করব আল্লাহর, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হইয়া আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবরপুরের যাত্রী হয়ে যাব।
এই জন্য দুনিয়াতে আল্লাহ পাক যতদিন আমাকে হায়াতে দৌলত দিয়েছে, এই 60 বছর, 70 বছর, 50 বছর হায়াতের ভিতরে গোলামি দাসত্ব করব আল্লাহ, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হইয়া আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে কবর।